ফাঁপা ডাল, বুঝতে পারছেন?
আচ্ছা।
মানে হার্টউডটা শুধু পড়ে রয়েছে।
হ্যাঁ।
মেন যে মেজর ট্রাঙ্কটা, সেই ট্রাঙ্কটাকেই এখন এই মুহূর্তে কেটে ফেলা হয়েছে কলেজের, ঠিক আছে? উইদাউট, আমাদের কলেজের একটা ক্যাম্পাস কমিটি রয়েছে, ক্যাম্পাস কমিটি কেউ কিছু জানে না। আমি প্রিন্সিপাল স্যারকে জিজ্ঞেস করলাম যে কাটা হলো, এটা কি কার, মানে কিভাবে প্ল্যান হলো, জিবিতে কিছু রেকর্ডেড? উনি বলছেন না। যারা কাটবে তাদের কি কোনো রকম কোনো written work order দেওয়া হয়েছে? উনি বলছেন না, ভার্বাল ওয়ার্ক অর্ডার এই কাটা হয়ে গেছে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন বড় বড় যে এই গাছগুলো প্রায় অ্যারাউন্ড 40 বছরের পুরনো। আর এই গাছগুলো শুধুমাত্র এখানকার ক্লাইমেট নয়, মানে একে তো ময়না কলেজের গাছপালা অত্যন্ত কম, যেগুলো আছে আমরা বিভিন্ন জায়গা থেকে, আমি ঝাড়গ্রাম বিভিন্ন জায়গা থেকে গাছ কালেক্ট করে করে এনে লাগাচ্ছি আমরা সবাই। এখন যেগুলো আছে সেগুলো এই কলেজের এনভায়রনমেন্ট, অ্যাম্বিয়েন্স, প্রচুর পাখির বাসা, সমস্তগুলো কিন্তু আলটিমেটলি ডিস্ট্রয় হয়ে গেল। কোনো রকম কিছু জানা নেই, হঠাৎ করে রবিবার দিনকে এই ঘটনাটি ঘটলো। তা আমরা যেটা এখন চাইবো, ইমিডিয়েট আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা স্টুডেন্টদের এবং সমস্ত স্টেক হোল্ডাররা সবাই এই ব্যাপারটা শুনেছে, দেখেছে। এগুলো প্রায় 40-50 বছরের পুরনো গাছ আপনি দেখতে পাচ্ছেন, এবং সেগুলো অনুযায়ী আমরা ওনাকে, যারা এই কাজটা করলো তাদের এগেনস্টে Biodiversity Act 2002, Forest Act এবং wild life protection act, এই ধারায় আমরা মামলা করতে বলবো। এই জন্যে আমরা সবাই মিলে ওনাকে একটা মাস পিটিশন, সমস্ত স্টুডেন্ট টিচাররা মিলে একটা লেটার দিচ্ছি, এবং উনি যদি সেটা কোনো অ্যাকশন না নেন তাহলে আমরা আলটিমেটলি হফ যিনি আছেন দেবল রায়, ওনার কাছ থেকে ডিএফও থ্রুতে আমরা কিন্তু এর এগেনস্টে অ্যাকশন নেব। কারণ সবাই মর্মাহত, এরকম এতগুলো পাখির বাসা, এত বায়োডাইভার্সিটি লস, একটা কলেজ ক্যাম্পাস যেখানে কোনো প্রয়োজন নেই, সেটা হওয়ার জন্য আমরা সবাই মর্মাহত।
আপনারা কি পরিচালনা কমিটির যিনি প্রেসিডেন্ট রয়েছেন সংগ্রামবাবু, ওনাকে কি জানিয়েছেন?
সংগ্রামবাবু যেদিনকে প্রথম দিন কাটা হচ্ছে সেদিন থেকে উনি ইনফর্মড, ওনাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছি, সমস্ত কিছু জানিয়েছি। উনি আলটিমেটলি আজকের ডেট পর্যন্ত উনি যেটা আমাকে জানালেন যে আমাকে অফিসিয়ালি কেউ, মানে আমরা যেটুকু ইনফর্ম করার করেছি আমাদের তরফ থেকে, কিন্তু যিনি এগুলো করছেন বা যারা কলেজে এটা করছেন তাকে বা কমিটিকে কোনো রকম ইনভলভ না করে, ইনফরমেশন না দিয়ে এই কাণ্ডগুলো ঘটেছে কলেজে।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমি ডক্টর সুমিত মান্না, আমি Head HOD, Department of Botany, Moyna College. এই সবথেকে বড় কথা, এখানে এখনো নেম প্লেটগুলো লাগানো আছে, গাছের নেম প্লেটগুলোও রয়েছে। এগুলো আমাদের কলেজের ন্যাকের সঙ্গে যুক্ত।
কদম গাছ এটা তো।
হ্যাঁ, Green audit, energy audit, environment audit হয় এই কলেজে, এবং সেই গ্রিন অডিটের সঙ্গে যুক্ত এই পার্টগুলো। এই ট্রাঙ্কটা নেম প্লেট লাগানো রয়েছে, গাছগুলোর অবস্থা দেখুন। এই গাছটাকে পুরো মেন ট্রাঙ্কটা কেটে দিয়ে একটাখানে একটা ডাল রেখে আছে। জেনারেলি এগুলো ফাঙ্গাস হবে এবং মরে যাবে গাছগুলো। হ্যাঁ, ক্যাসিয়া জাভানিকা যেটা আমার কলেজে আছে, এটা কলেজের গর্ব। এই সমস্ত গাছগুলোকে আজকে কেটে ফেলা হচ্ছে, নির্বিচারে কেটে ফেলা হচ্ছে। কেন সেগুলো আপনারা দেখুন।
আমাদের এই প্রিয় ময়না কলেজ, যেখানে প্রায় আমি 19 বছর ধরে চাকরি করছি। আমি এখানকার টিআইসি ছিলাম, তার চেয়েও বড় কথা হচ্ছে আমি এখানে 19 বছর ধরে চাকরি করছি। যে গাছগুলো নিয়ে কথা উঠছে, সেই গাছগুলো হয়তো 40-45 বছর বা 50 বছর বয়স। আমি আমার পুরনো কলিগদের কাছ থেকে শুনেছিলাম, তারা এই কলেজে যখন চাকরি করতেন প্রায় হাফ বেতনে বা কখনো বিনা বেতনে, কখনো হোস্টেলে খাওয়ারের যোগান থাকতো না, এরকম পরিস্থিতিতেও কলেজটাকে সার্ভ করেছেন এবং সেই সঙ্গে সঙ্গে কলেজ ক্যাম্পাসে কিছু গাছ লাগিয়েছেন। কিন্তু আমরা সবাই জানি যে ময়নায় জলের যে সমস্যা, সেই সমস্যার জন্য নিচু জমিতে জল উঠে গাছ লাগালে সেই গাছ মারা যায়। তাই ক্যাম্পাসে এই পুরনো গাছ ছাড়া পরবর্তীকালে আমরা বেশ কয়েকবার চেষ্টা করেও অনেকবার বৃক্ষরোপণের কর্মসূচি হয়েছে, কিন্তু নূতন গাছ আমরা বিশেষ বড় করতে পারিনি। এই তিন চারটে গাছ যেগুলোর বয়স 5 বছর 6 বছর এরকম আছে, কিন্তু বাদবাকি ওই পুরনো গাছগুলিই ছিল। তো আমরা চেষ্টা করেও গাছ করতে পারি না, কারণ কি 1-2 বছর পরেই জলের চাপ হলে গাছগুলো মারা যেত। সেই পরিস্থিতিতে নির্মমভাবে যেভাবে গাছগুলি কাটা হয়েছে এবং পরিবেশের প্রতি মিনিমাম কোনো লক্ষ্য নজর না রেখে যেভাবে করা হয়েছে, যদিও আজকের দিনে গোটা পৃথিবী জুড়ে লেখাপড়ার যে কোর্স, সেই কোর্সের মধ্যে প্রকৃতির প্রতি সচেতনতার বিষয়টিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা সারা বছর ধরে ছেলেমেয়েদেরকে এই বিষয়ে মোটিভেট করার চেষ্টা করি। আজকের দিনেও কলেজে আমার ডিপার্টমেন্টে দর্শন বিভাগে যে পরীক্ষা হয়েছে তার বিষয় হচ্ছে এনভায়রনমেন্টাল ইস্যুজ অফ ইন্ডিয়া। তো যদিও এই এনভায়রনমেন্টাল ইস্যুজ গোটা পৃথিবীর, শুধু ভারতবর্ষের নয়, শুধু ময়না কলেজের নয়, তবে আমরা যে কথা সারা বছর ধরে পড়াই, মনে করি যে এই কলেজটা হচ্ছে তার একটা এক্সিবিশন সেন্টার। সেখানে সেটা যদি কার্যকরী না হয় তাহলে কলেজের বাইরে গিয়ে ছাত্রছাত্রীরা বা কেউই সেটা এক্সিকিউট করবে এই আশা রাখা বৃথা। সেই পরিস্থিতিতে এরকম একটা ঘটনা, সেটা ভীষণভাবে বেদনাদায়ক, ব্যথিত করেছে। যদিও এই রিলেটেড নিয়ম কানুন আইন সব কিছু আছে। আমি ব্যক্তিগতভাবে আজকেই অধ্যক্ষ মহোদয়ের সঙ্গে কথা বলেছি, ওনাকে প্রয়োজনীয় পদক্ষেপ করার জন্য বলেছি। প্রেসিডেন্ট স্যারকেও আমি মৌখিকভাবে জানিয়েছি, যদিও উনি লিখিতভাবে জানাতে বলেছেন। তো এই বিষয়ে যে কোনো প্রয়োজনীয় নৈতিক এবং আইনি পদক্ষেপ যাতে করা হয় সেই চেষ্টা আমি সর্বতোভাবে করে যাব। That's all. আমি কালীপদ মাইতি, ফিলোসফি ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েট প্রফেসর, ময়না কলেজ।
ব্যাপারটা হচ্ছে যে কলেজের কিছু শিরীষ গাছ ইত্যাদির অনেক ডালগুলো, সেগুলো কলেজের দেওয়ালের এবং বাউন্ডারির ওয়ালের উপর পড়েছিল। এই হিসাবে আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম, আমি একাও কোনো সিদ্ধান্ত নিইনি, আমরা অনেকেই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওই ডালগুলো যেগুলো পড়েছে সেগুলো কাটার ব্যাপারে, কেটে দিলে বর্ষাকালে তারপরে আবার ঠিক হয়ে যাবে। এই ব্যাপারে আমরা আমাদের একজন টিচারকেই দায়িত্ব দিয়েছিলাম। তিনি এই ব্যাপারটা ভালো বোঝেন যেহেতু, তিনি এটা দেখবেন। তিনি যাদের সঙ্গে কথা বলেছেন গাছ কাটার লোকেদের ব্যাপারে, সেই লোকেদের ভুলবশত এবং এই টিচারের অসাবধানতাবশত, দেখভাল করা না বশত অনেক ডাল বেশি কাটা হয়ে গেছে, যেগুলো কাটা উচিত ছিল না, একেবারে উচিত ছিল না। শুধু তাই নয়, সেই ডালগুলো যে কাটা হয়েছে এই ব্যাপারে সত্যি আমরাও মানে ছুটির দিনে যেহেতু হয়েছে, আমি ছুটির দিনে ছিলাম না, যে মুহূর্তে আমি খবর পেয়েছি সেই মুহূর্তেই বন্ধ করেছি কাটা আমি। কেননা এই অন্যায় আমিও মানি না। আমি বিভিন্ন জায়গা থেকে গাছ এনে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে গাছ এনে কলেজে লাগিয়েছি, এই জিনিস আমিও মানতে পারি না, কিন্তু হয়ে গেছে অসাবধানবশত একটা ভুল। আমরা অবশ্যই এই ব্যাপারে কলেজের আভ্যন্তরীণ কমিটির সঙ্গে কলেজে আলোচনা করব, এর পরবর্তী স্টেপ কী নেওয়া যায় সে ব্যাপারে। এটা নিতান্তই একটা অনিচ্ছাকৃত ভুল, আমাদের ক্ষমা করবেন। আমরা সত্যিকারেরই দুঃখিত যে এইভাবে গাছকে ডাল কাটা হয়েছে।
নাম ডেজিগনেশন?
ডক্টর দিলীপ কুমার পণ্ডা, অধ্যক্ষ, ময়না কলেজ।